الحمد لله. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
وقال النبي صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بذکرش هر چه پینی در خروش است، ولی دانه در ایمان که گوش است. نه بلبل بر گلش تسبیح خوانست، که هر کاری به تشبیه است زبانیست. ذکر حق آمد غذای روح را، مرهم آمد ای دل مجروح را. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের নিকটে শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে অত্যন্ত মহব্বত করে এই ফিতনা ফাসাদের জামানায় প্রতিকূল আবহাওয়ার মধ্যে আল্লাহ তাআলার ঘরে আসার বসার তৌফিক দান করেছেন এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এমন একজন মেহেরবান, যিনি আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ থেকে ফারেক করে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এই জন্য সবাই বলি মন থেকে, দিলর দিলস্থল থেকে মহব্বত বলি একবার বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআনে পাক থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস থেকে কিছু একটা হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করে অল্প সময় আয়াত হাদিসের আলোকে ইখলাসের সাথে রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলার তৌফিক যদি আল্লাহ তাআলা দান করে, আমি কিছু কথা বলবো। আপনারা বলেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে পয়গম্বর, ওগো নবী আপনি বলুন, আপনি বলবেন বলতে আপনি আমার স্পিকার হিসেবে বলবেন, এ আমার বান্দা বান্দি, তোমরা যদি নফসের উপরে জুলুম করে থাকো, যদি গুনাহের কারণে জুলুম করে থাকো, নফসের উপরে সীমা লঙ্ঘন করে থাকো, তাহলে তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আর আল্লাহ তাআলা সমস্ত গুনাহকারীদের গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা চূড়ান্ত ক্ষমাশীল এবং পরম করুণাময়। তো আল্লাহ তাআলা বলতেছেন কেন? আল্লাহ তাআলা তার বান্দাদেরকে গুনাহ মাফ করায়া জান্নাতে দিবেন, কারণ গুনাহযুক্ত ওলা মানুষদেরকে আল্লাহ জান্নাতে দিবেন না। আল্লাহ এই জন্য তওবার দিকে আহ্বান করলেন। আল্লাহ বললেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি। আল্লাহ তাআলা বললেন, ও পয়গম্বর আপনি জানায়া দেন, ও প্রিয় বান্দা বান্দিগণ, যারা নিজের নফসের উপরে গুনার কারণে নফসের উপরে জুলুম করে ফেলেছ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, কারণ তওবার দরজায় ফিরে আসো। ও বান্দা, আমার দরবারে তা অন্য কোনো দরবারে তুমি যাইতে পারবা না। বান্দা, তওবার দরজায় যদি ফিরে চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহ তোমাকে এমন ভাবে কবুল করে নেব যেন তোমার আমল নামায় কোনো গুনাহ না। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। আল্লাহ তাআলা এমন একটা ডাক দিলেন, এমন একটা মোহাব্বতের ডাক দিলেন, ও আমার প্রিয় বান্দা বান্দিগণ, আল্লাহ তাআলা ইচ্ছা করলে বলতে পারতেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তাহলে বেঈমানরা বাদ। যদি বলতেন ইয়া আইয়ুহাল মুসলিমুন ফিল বাংলাদেশ, তাহলে বাংলাদেশের মুসলমান ছাড়া সব মুসলমান বাদ হয়ে যাইত, সমস্ত দেশের মানুষ কি হইতো, বাদ হয়ে যাইত। কিন্তু না না, আল্লাহ এমন একটা মোহাব্বতের নজরে ডাক দিলেন। আল্লাহ বলে, ও আমার প্রিয় বান্দা বান্দিগণ, যদি তোমরা জুলুম করে থাকো, গুনাহের কারণে নিজের নফসের উপরে জুলুম করেছো, আমি আল্লাহর দরবারে তওবা করে নাও। বান্দা, তুমি যদি তওবা করার মতো তওবা করে নাও, আমি আল্লাহ তোমাকে এমন ভাবে মাফ করে দিব যেন তোমার আমলনামায় কোনো গুনাহ নাই।
আল্লাহ এমন একটা ডাক দিলেন, কারণটা কি? কারণ আল্লাহ চায় না তার বান্দাদেরকে জাহান্নামে দিবে। এই জন্য আল্লাহ তাআলা এই ধরনের মজলিসগুলো, দ্বীনি মজলিসগুলো আল্লাহ তাআলা দিয়েছেন যেন বান্দা দ্বীনি মজলিসে যাওয়ার কারণে দিলটা নরম হয়, তওবা করতে পারে। তওবা করার কারণে বান্দা দিলে যখন তওবা করবে দিলটা নরম হয়ে যাবে, আল্লাহর দিকে তখন মানুষ ধাবিত হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন, তখন আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার থেকে শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ মৃত্যুবরণ করেছে এবং যত মানুষ আসবে এবং ভবিষ্যতে যারা আসবে সবার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা ঘর তৈরি করেছেন। ওই ফেরাউনের নামে একটা ঘর আল্লাহ জান্নাতে তৈরি করে রাখছেন। ফেরাউনের নামে ঘর আছে, সাদ্দাতের নামে ঘর আছে, সমস্ত বেঈমানদের নামেও জান্নাতে আল্লাহ তাআলা ঘরটা ফিটিং করে রাখছেন। কারণটা কি রে মুমিন? আল্লাহ বলে, ও বান্দা, তোমরা জানো আমি আল্লাহ আসমান বানাইছি, জমিন বানাইছি, আমি আল্লাহ চন্দ্র সূর্য সবকিছু বানাইছি। সবকিছু বানানোর পর আমি আল্লাহ বললাম, বান্দা তোরা আমার জন্য। কারণটা কি? সবকিছু বানানোর পর আল্লাহ বলেন নাই আসমান আমার জন্য বানাইছে, জমিন আমার জন্য বানাইছি, চন্দ্র সূর্য আমি আল্লাহ আমার জন্য বানাইছি। না রে বান্দা না, এই জমিন আসমান আমি আল্লাহ তোমার জন্য বানাই নাই, আমি আল্লাহ একমাত্র তোদের জন্য বানাইছি, তোদের গোলাম। আর আমি আল্লাহ তোদেরকে বানাইছি আমার গোলাম। এই আসমান কে বানাইছে? আমার আল্লাহ বানাইছে। জমিন কে বানাইছে? আমার আল্লাহ বানাইছে। ও দুনিয়ার যুবক, চিন্তা করে দেখ, আমার আল্লাহ বলে জমিন আসমান সব আমি আল্লাহ তৈরি করলাম, সব কিন্তু তৈরি করলাম, বান্দা তোদের গোলাম বানায়া দিছি। এরপর গোলাম গোলাম তোমরা আমার গোলামি করো না, আমার হুকুম মানো না। ও যুবক, চিন্তা করে দেখ, আমার আল্লাহ কত মুহাব্বতের নজর ডাক দিয়েছেন। বেঈমানদেরকেও ডাক দিয়ে বললেন, ও বেঈমানের দল, চিন্তা করে দেখো, তোমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, ঈমান আনো, ঈমান যদি আনায়ান করো, ঈমান যদি আনতে পারো বেঈমানের দল, আমার আল্লাহ ওই জান্নাত তোমার জন্য দিয়ে দিবে। এখন প্রশ্ন হলো, বেঈমানদের জন্য যে জান্নাত আল্লাহ বানাইছে, ওই জান্নাতগুলো আল্লাহ তাআলা কাদেরকে দিবেন? ওই জান্নাতগুলো কে নিবে? আল্লাহ বলেন, ও পয়গম্বর, আপনি জানায়া দেন, আমি আল্লাহ যে জান্নাতগুলো বানাইছি, আমি মুসলমানদের জন্য, আমি আমার প্রিয় বান্দা বান্দিদেরকে যে একটা ডিউটি দিয়েছি, ওই ডিউটিটা হলো আমি তাদেরকে নির্দিষ্ট যে ডিউটি দিয়েছি, সেই ডিউটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, যারা হজ আদায় করবে, যারা যাকাত দিবে, যারা ইমানদার মুত্তাকি মানুষ হবে, তাদেরকে আমি বলতেছি, তারা যখন ওভারটাইম করবে, ওভারটাইম কোন মানুষ যখন বান্দা ওভারটাইম করে ফেলবে, পাঁচ ওয়াক্ত নামাজ হলো মূল ডিউটি, মূল ডিউটির সাথে সাথে যখন বান্দা ওভারটাইম ডিউটি করবে, পাঁচ ওয়াক্ত নামাজ নয়, এশরাক চাশত আওয়াবিনের নামাজগুলো বান্দা পড়বে, জীবনে জীবনে একবার ফরজ আদায় করবে না, জীবনে একবার রোজা করবে না, জীবনে 30টা রোজা বান্দা একবার করবে না, রোজার সাথে সাথে যখন নফল রোজাগুলো করবে, এই রকম বান্দা যখন যারা নফল ইবাদতগুলো করবে, আমি আল্লাহ ওই বেঈমানদের জান্নাত কাল হাসরের ময়দানে বোনাস হিসাবে দিয়ে দিব। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।